বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিডিও আপলোড করার পর Promote করতে ভুলে যান, যার কারণে ভিডিওর মধ্যে ভিউজ আসা বন্ধ হয়ে যায়। অর্থাৎ সঠিকভাবে ভিডিওকে Promote করতে হবে। বন্ধুরা, ইউটিউব এই Promote অপশনটা কেন দিয়েছে, যদি আপনি এটা না বুঝেন তাহলে কিন্তু আপনার ভিডিওকে আপনি কখনো ভাইরাল করতে পারবেন না। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যাদের তিনটা চারটা পাঁচটা দশটা বা জিরো ভিউজ প্রবলেম রয়েছে, ভিডিও আপলোড করার পর যাদের এই প্রবলেমগুলো রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও আপলোড করার পর যদি আপনি Promote করতে ভুলে যান সেক্ষেত্রে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। সঠিক নিয়মে কিভাবে ভিডিওকে Promote করতে হয়, প্রমোটের কথা শুনলে আমাদের মাথার মধ্যে একটা বিষয় ঘুরপাক খায়, সেটা হচ্ছে যে হয়তো টাকা পয়সা লাগবে, ডলার খরচ করতে হবে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে ট্রিক্সগুলো শেয়ার করব, কোনো ধরনের টাকা পয়সা ছাড়া, কোনো ধরনের ডলার খরচ করা ছাড়া আপনারা কিভাবে ভিডিওকে Promote করতে পারবেন, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একটি মুহূর্ত প্লিজ স্কিপ করে দেখবেন না। বন্ধুরা, ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পর এখানে কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করলাম। কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করার পর আমি যদি এখানে যে কোনো একটা ভিডিওর মধ্যে ক্লিক করি, ক্লিক করার পর আপনি এখানে দেখেন প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু Promote অপশনটা আছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে ভিডিওর পাশে যদি আমি থ্রি ডটে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন কি লেখা রয়েছে। দেখেন এখানে আমি যদি মার্ক করে দেখাই আপনাদেরকে, Promote লেখা আছে। এখানে যদি আপনি প্রমোটে ক্লিক করেন, এখানে দেখেন একটা অপশন চলে এসেছে অডিয়েন্স গ্রোথ, অডিয়েন্স গ্রোথ একটা অপশন চলে এসেছে। আরেকটা অপশন হচ্ছে ভিডিও ভিউজ। আপনি চাইলে সাবস্ক্রাইবার নিতে পারবেন, আপনি চাইলে ভিউজ নিতে পারবেন। চমৎকার এই সিস্টেম। তবে এক্ষেত্রে কিন্তু আপনাকে ডলার খরচ করতে হবে। তো বন্ধুরা, আমি চাচ্ছি যে আপনারা ডলার খরচ না করে অর্গানিকভাবে কিভাবে আপনারা আপনাদের ভিডিওগুলোকে Promote করবেন ফ্রিতে। সেটা হতে পারে আপনার পুরনো ভিডিও, হতে পারে নতুন কোনো ভিডিওর মধ্যে যদি ভিউজ আসা বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এই ট্রিক্সটা কিন্তু একশো পার্সেন্ট কাজ করে। এই ট্রিক্সটা যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন আপনার ভিডিওটা চব্বিশ ঘন্টার মধ্যে আবার ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম প্রায় সময় কিন্তু হয়, আমাদের ভিডিও ছাড়ার পর ভিডিওর মধ্যে কিছুটা ভিউজ আসার পর ভিউজ আসা বন্ধ হয়ে যায়। এটা হতে পারে আপনার শর্ট চ্যানেলের মধ্যে হতে পারে, আপনার লং চ্যানেলের মধ্যে হতে পারে। অর্থাৎ কিছু ভিউজ আসার পর আর ভিউজ আসছে না, তখন আপনি কি করবেন, Promote করতে হবে। তো বন্ধুরা দেখেন এখানে আমার এই ছয় মাস আগে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা কিন্তু আমি Promote করার পর আমার এই ভিডিওটা কিন্তু আবার চালু হয়, ভিউজ আসা শুরু হয়ে যায়। প্রথম দিন আমার এই ভিডিওটার মধ্যে ভিউজ কিন্তু একদম কম ছিল, যখন আমি এই ভিডিওটাকে Promote করি তখন ভিউজ আসা শুরু হয়ে যায়। ওকে, তো ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে গেলে Promote করার জন্য প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, একটা অ্যাপস নামাতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে টেক্সট স্ক্যানার। এই যে এই অ্যাপসটা প্লে স্টোরে পাবেন, টেক্সট স্ক্যানার। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে খুব সহজে পেয়ে যাবেন। ওকে, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তারপর আপনাদেরকে যে কাজটা করতে হবে, আরেকটা অ্যাপস আপনাদেরকে নামাতে হবে। সেই অ্যাপসের নাম হচ্ছে ওয়াই টুল। ওয়াই টুল এই অ্যাপসটা আপনাদেরকে নামাতে হবে প্লে স্টোর থেকে। ওকে, এখন যে কাজটা করতে হবে, এই যে ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে প্রথমত চলে আসবেন। আসার পর কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করবেন। কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে আমি আপনাকে দেখাচ্ছি।
কন্টেন্ট সেকশনে ক্লিক করার পর যেই ভিডিওটার মধ্যে ভিউজ আসা বন্ধ হয়ে গেছে সেই ভিডিওটার আপনি অ্যানালিটিক্সটা চেক করবেন। অ্যানালিটিক্সটা চেক করবেন। এখানে দেখেন আমার এখানে ভিউজটা কিন্তু গ্রাফটা উপরের দিকে আছে, তারপর এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটের গ্রাফটা উপরের দিকে আছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশনের গ্রাফটা কিন্তু উপরের দিকে আছে। তার মানে সিগন্যালগুলো উপরের দিকে আছে, মানে কি ভিডিওটা ভালো চলছে, অর্থাৎ সিগন্যালটা ভালো। যদি এগুলো নিচের দিকে থাকে তার মানে বুঝতে হবে আপনার ভিডিওটার মধ্যে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, থাম্বনেল কিছুই ভালো হয়নি, এবং কি আপনার ভিডিওর যে অডিয়েন্স রিটেনশন সেটা কিন্তু ড্রপ হয়েছে, মানে মানুষ কম সময় ধরে দেখেছিল, যার কারণে ভিউজটা একদম সিগন্যালগুলো সব কিছু নিচের দিকে। ওকে, দেখতে পাচ্ছি এরকম সব কিছু ভালো। আর যদি টিক মার্ক থাকে তো বুঝতে হবে আপনার ভিডিওর সিগন্যালগুলো হচ্ছে অ্যাভারেজ, ঠিক আছে, মানে মোটামুটি ভালো। ওকে, এখানে দেখেন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এখানে আমার কিন্তু সাত পার্সেন্ট রয়েছে, সাত দশমিক এক পার্সেন্ট। যদি আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট পাঁচ পার্সেন্টের নিচে থাকে বুঝতে হবে আপনার ভিডিওটার মধ্যে কিন্তু থাম্বনেলটা সুন্দর হয়নি, অবশ্যই আপনার থাম্বনেলটা চেঞ্জ করতে হবে। যদি পাঁচ পার্সেন্ট নিচে থাকে অবশ্যই আপনি নতুন করে একটা প্রফেশনাল থাম্বনেল তৈরি করবেন, যেটা আপনার আমার এই ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছেন এক লক্ষ উনিশ হাজার ভিউজ রয়েছে। যেদিন আমি ভিডিওটা ছাড়ি তেমন একটা ভালো রেজাল্ট আসেনি, তারপর আমি থাম্বনেল চেঞ্জ করে দিই। সেকেন্ড ধাপে আমি টাইটেলটাকেও কিন্তু চেঞ্জ করে ফেলি। এখন আমাকে দ্বিতীয় তৃতীয় ধাপ আপনাদেরকে আমি এখন শিখাবো। এখানে ভিডিও যে অ্যানালিটিক্সটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এই যে রিচ লেখা আছে, রিচ এই সেকশনটার মধ্যে একটা ক্লিক করে দিন। এই সেকশনটার মধ্যে একটা ক্লিক করে দিন। ক্লিক করার পেজটা একটু উপরের দিকে তুলতে হবে। এখানে দেখেন ইউটিউব সার্চ টার্মস একটা সেকশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে সব ভাইরাল কিওয়ার্ড কিন্তু রয়েছে। দেখেন ইউটিউব সার্চ টার্মসের মধ্যে যে কিওয়ার্ডগুলো রয়েছে, এই কিওয়ার্ডগুলোর প্রথম দিকে যেগুলো থাকবে এগুলোকে আপনার ভিডিওর টাইটেলে ব্যবহার করবেন, আর বাকি যেগুলো থাকবে এগুলোকে ট্যাগে ব্যবহার করবেন। তো টাইটেল আর ট্যাগে ব্যবহার করার পর যদি আরও কিছু কিওয়ার্ড থেকে যায়, সেই কিওয়ার্ডগুলোকে আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসিয়ে দিবেন। ওকে, এখন দেখেন এখানে এই কিওয়ার্ডগুলোকে আপনি আলাদাভাবে কীভাবে কপি করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখেন আপনি একটা স্ক্রিনশট নেবেন, প্রত্যেক পেজের একটা একটা করে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট থেকে আপনি কীভাবে টেক্সটগুলোকে আলাদা করবেন সেটা এখন দেখাবো। তো বন্ধুরা টেক্সট স্ক্যানার অ্যাপটার মধ্যে আমি চলে আসলাম। আসার পর আমি গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করে আমি স্ক্রিনশটটা নিয়ে আসলাম। তারপর এখান থেকে নিচে ক্রপ লেখা আছে, আমি ক্রপে ক্লিক করলাম। এখন এখানে এই টেক্সটগুলোকে আমি আলাদা করতে হবে, অপ্রয়োজনীয় যেগুলো আছে সেগুলোকে আমি সিলেক্ট করে বাদ দিয়ে দিব। দেখেন আমি যেগুলো আমার দরকার আমি সেটাকে রাখবো। ক্রপে ক্লিক করলাম, এতটুকু রাখলাম, তারপর আমি এতটুকু রাখলাম, এতটুকু রাখলাম। তারপর ডান পাশে ক্রপ লেখা আছে, ক্রপে ক্লিক করলাম, তারপর স্ক্যানে ক্লিক করব, তারপর এখানে ক্রসে ক্লিক করে দিলাম। দেখেন এখানে কিন্তু আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গেল। এখন আমি এখানে দেখেন উপরে ক্রপ লেখা আছে, আমি ক্রপের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু আমার এই কিওয়ার্ডগুলো কিন্তু আলাদা হয়ে গেল, এমনকি আমি কপি করে ফেললাম। কপি করে আপনাকে এখন যে কাজটা করতে হবে, এই ভিডিওটার এডিট সেকশনের মধ্যে আপনাকে চলে আসতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করে আপনাকে এই কিওয়ার্ডগুলো প্রথম দিকে যে কিওয়ার্ডগুলো থাকবে সেগুলো আপনি টাইটেলে বসাবেন যতটুকু জায়গা ধরে, বাকি কিওয়ার্ডগুলো আপনি বসাবেন ট্যাগে, আরও যে কিওয়ার্ডগুলো থাকবে সেগুলোকে আপনি ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসিয়ে দিবেন এবং কিছু ভাইরাল ভিডিওর টাইটেলকে এখানে বসিয়ে দিবেন। আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে আরও দুইটা ভাইরাল ভিডিওর টাইটেলকে আমি বসিয়ে দিয়েছি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। সেটা আপনি কিভাবে করবেন? আপনি যে টপিক্সে ভিডিও বানাচ্ছেন সেই টপিক্সে প্রথমত ইউটিউবে লিখে সার্চ করবেন। যেমন ধরুন আমার এটা হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাহলে আমি যদি এখানে লিখি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লিখে সার্চ করলাম, এটা লেখার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও কিন্তু আমার সামনে চলে এসেছে। তো এখানে এই ভিডিওগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভিউজ আছে যে ভিডিওগুলোর মধ্যে, এরকম একটা ভিডিওর মধ্যে আমি এখানে থ্রি ডটে ক্লিক করব, তারপর এখান থেকে শেয়ারে ক্লিক করব, কপি লিঙ্কের মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন আমি এই টাইটেলটাকে কপি করব। কপি করার জন্য আমি এখানে ওয়াই টুল লেখা আছে, ওয়াই টুল অ্যাপসটার মধ্যে আমি চলে আসবো। আসার পর এখানে যে উপরে যে ঘরটা আছে দেখতে পাচ্ছেন সার্চের, এখানে আমি লিঙ্কটাকে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে এখানে আমি গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর আপনারা দেখেন একটা অ্যাড এসেছে, সাত আট সেকেন্ড একটা অ্যাড আসবে। অ্যাডটাকে যাওয়ার পর আমরা টাইটেলটাকে এখানে পেয়ে যাব। টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো আপনি খুব সহজে এখান থেকে এক্সট্রাক্ট করতে পারবেন, আলাদা করতে পারবেন। তো এই অ্যাপসটার মধ্যে প্রায় সময় অ্যাড চলে আসে। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে ট্রিক্সটা দেখাচ্ছি এটা একশো পার্সেন্ট কার্যকর। এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে আপনারা যে কোনো ভিডিওকে ভাইরাল করতে পারবেন, যে কোনো থেমে যাওয়া ভিডিওকে ভাইরাল করতে পারবেন। আর বন্ধুরা আপনারা যারা পার্সোনালি চ্যানেল চেক করাতে চান মাত্র একশো টাকা খরচ হবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাকে স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, WhatsApp নাম্বার, এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা চট্টগ্রাম সিটির মধ্যে আছেন, আশেপাশে আছেন, তারা আমার সাথে সরাসরি দেখা করে সলভ করতে পারেন, আর অনলাইনের মাধ্যমে সলভ করতে পারেন বিশ্বের যে কোনো জায়গা থেকে। ইউটিউব চ্যানেল এসইও সার্ভিস পনেরোশো তিরিশ টাকা। এই সার্ভিসের মধ্যে আপনার চ্যানেলের সব সেটিংস ঠিক করে দিব। আপনার চ্যানেলে যে কিওয়ার্ড সেকশন আছে সেখানে আমি ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে প্রত্যেকটা কিওয়ার্ডের search volume, overall score, competition এগুলো যাচাই করে যেই কিওয়ার্ডগুলো আপনার চ্যানেলের জন্য ভালো হবে সেই কিওয়ার্ডগুলোকে বসে দিব, যাতে করে আপনার চ্যানেলটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে যায়, যাতে করে আপনার ভিডিওগুলো আস্তে আস্তে র্যাঙ্কের দিকে যায়। এবং ডেসক্রিপশন বক্সে সঠিকভাবে এসইও করে দিব এবং কি ব্যানার লোগো ফ্রিতে আপডেট করে দিব। তারপর আমাদের আরও অনেকগুলো কোর্স রয়েছে, মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল কোর্স রয়েছে পাঁচশো দশ টাকা। তারপর হচ্ছে যে শর্ট ভিডিওকে লাইভে চালিয়ে ওয়াচ টাইম কমপ্লিট করার টেকনিক শেখানো হয় পাঁচশো দশ টাকা। আর একটা কোর্স আছে আমাদের ইউটিউব ভিডিও এসইও কোর্স এক হাজার বিশ টাকা। এছাড়াও মোবাইলের মাধ্যমে প্রফেশনাল ভিডিও এডিটিং কোর্স রয়েছে, এটা হচ্ছে এক হাজার বিশ টাকা। এই কোর্সগুলো আপনি চাইলে করতে পারেন। এমনকি ইউটিউব সম্পর্কিত কোনো প্রবলেম থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, চার্জ প্রযোজ্য। ওকে, এখানে আমি ক্রস দিয়ে কেটে দিলাম। এখানে দেখেন আপনি যদি টাইটেল কপি করতে চান, ডেসক্রিপশন কপি করতে চান, সেখানে ক্লিক করলে হবে। তারপর এখানে দেখেন এই যে নিচে উপরের দিকে একটু টেনে তুলবেন, তারপর এখানে কপি অলে ক্লিক করলে ট্যাগগুলো আপনি আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে বসাতে পারেন, ঠিক আছে। তো দেখেন এখানে ভাইরাল ভিডিওগুলোতে তারা যে ধরনের কিওয়ার্ড ব্যবহার করেছে এগুলো যদি আপনার ভিডিওতে আপনি ব্যবহার করেন, অর্থাৎ আগে যেই টাইটেল ট্যাগ ডেসক্রিপশন বক্সে আপনি বসিয়েছিলেন যে কিওয়ার্ডগুলো, সেগুলোকে চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে আপনি নতুনভাবে ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে বসাবেন, দেখবেন আপনার ভিডিওটা ভাইরাল হতে বাধ্য।
তো আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের যে কোনো ভিডিওকে Promote করতে পারবেন। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের ভিডিওর মধ্যে এখন বর্তমানে ভিউজ কত রয়েছে লাস্ট আপলোড করা ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম।